রবিবার জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের মুঙ্গিয়াকামি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে নবনির্মীয়মান গার্লস হোস্টেল পরিদর্শনে যান। মন্ত্রীর সঙ্গে এদিন উপস্থিত ছিলেন কৃষ্ণপুর মণ্ডলের সহ সভাপতি গোপাল দাস। দুজনে নির্মীয় কাজের অগ্রগতি ও মান পর্যবেক্ষণ করে নির্মাণ সংস্থাকে সতর্ক করেন। মন্ত্রী জানান, গুণগত মানে কোন রকম গাফিলতি বরদাস্ত করা হবে না। তিনি বলেন, যদি মান বজায় না থাকে তবে ভবিষ্যতে ছাত্রীরা বিপদের সম্মুখীন হতে পারে। অঘটন এড়াতে এখন থেকে মান বজায় রেখে দ্রুত কাজ শেষ করা জরুরি। স্থানীয় বাসিন্দাদের মতে, হোস্টেল চালু হলে শুধু মুঙ্গিয়াকামি নয়, আশপাশের বহু প্রত্যন্ত এলাকার কন্যা শিক্ষার্থীরা উচ্চশিক্ষার সুযোগ পাবে।
Surprise visit Mungiakami girls hostel এগুলো হচ্ছে, এটা মোটামুটি ফিনিশিং এর শেষের পথে, এখন টাইলসের কাজ চলছে। আগামী আমি বলেছি, ম্যানেজারকে বলেছি, সাইট ম্যানেজারকে বলেছি যে তাড়াতাড়ি শেষ করার জন্য, আমরা হ্যান্ড ওভার নেওয়ার জন্য। কারণ আমাদের ছেলে মেয়েরা এই মুঙ্গিয়াকামি, আপনারা সবাই জানেন দুর্গম এরিয়া এটা, বেশিরভাগ ছেলে মেয়েরা এখানে গরিব ঘরের ছেলে মেয়েরা পড়াশোনা করে। বিদ্যাজ্যোতি হয়েছে আমার মুঙ্গিয়াকামি হায়ার সেকেন্ডারি স্কুল। মেয়েরা অনেক দূর দূরান্ত থেকে কমসে কম 10 কিলোমিটার, 15 কিলোমিটার, 20 কিলোমিটার দূর থেকে এসে পড়াশোনা করার জন্য। মেয়ের হোস্টেল ছিল না। আমি আসার পরে আমি দেখলাম যে এখানে যারা মেয়েরা পড়াশোনা করে, ছেলেদের 50টা ছিল, আমি 100টা করিয়ে দিয়েছি। এটা আপগ্রেডেশন করে দেওয়া হয়েছে ছেলেদেরও। এখন মেয়ের আমি আসার পরে, আমি যখন দায়িত্ব গ্রহণ করার পরে আমি এখানে মেয়ের হোস্টেল করে দেওয়া হয়েছে। কারণ মেয়ে যদি কোনো ছেলে মেয়েরা যদি হোস্টেলে থেকে পড়াশোনা করে, পড়াশোনা ভালো।